Welcome YouTube channel All Tips P M.
প্রিয় ছাত্রছাত্রী, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো তোমাদের টিপস, সিলেবাস, সাজেশন, নোটস নিয়ে আমরা আলোচনা করেছি। আজকের একটি মূলত খুবই গুরুত্বপূর্ণ নোটস নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তোমরা অনস্ক্রিনে দেখেছো। তো তোমরা যে সমস্ত ছাত্রছাত্রীরা মাইনর এবং মেজর হিসাবে পলিটিক্যাল সায়েন্স রেখেছো এবং তোমাদের পলিটিক্যাল সায়েন্স পেপারটির নাম হচ্ছে তো ভারতের জাতীয়তাবাদ এবং ঔপনিবেশিক বিরোধী আন্দোলন, অর্থাৎ Nationalism and Anticolonial Movements in India. এই পেপারটি তোমাদের প্রত্যেকটি ইউনিভার্সিটির প্রত্যেকটি আলাদা আলাদা পেপার। তো যাই হোক, এই পেপারটি মূলত vidyasagar university vidyasagar ইউনিভার্সিটির ফার্স্ট সেমিস্টারের একটি পেপার। তোমাদের দু হাজার চব্বিশে তোমরা পরীক্ষা দেবে। তো এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এর নোটটি তোমরা দেখে নাও। এবং এই পেপার ছাড়াও অন্যান্য পেপারে যদি নোটস তোমরা কিনতে চাও, আমাদের কোচিংয়ের পক্ষ থেকে তোমাদেরকে দেওয়া হবে, তো অবশ্যই যোগাযোগ করতে পারো। তো চলো, অন স্ক্রিনে দেখছো educational YouTube channel all tips পিএমের সবাইকে স্বাগতম। Facebook study point, Telegram, Instagram all tips P M, website all tips P M dot blogspot dot com, email I D, এছাড়াও আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল লিঙ্ক অবশ্যই তোমরা ভিডিওর ডিসক্রিপশন ফলো করো। চলো প্রশ্নটি আমরা একটু দেখে নেই। দেখো, আজকের প্রশ্ন ভারতের শ্রমিক আন্দোলনের ভূমিকা, অর্থাৎ শ্রমিক আন্দোলনের প্রকৃতি, বৈশিষ্ট্য, কারণ, ফলাফল, ব্যর্থ, সাফল্য সমস্ত কিছু নিয়ে আজকের এই প্রশ্নে আলোচনা করা হয়েছে। তো দেখো, এখানে একটু মিসিং রয়েছে, ঠিক আছে। তো ভারতের শ্রমিক আন্দোলনের ভূমিকা, ওকে। তো এই প্রশ্নটি আমরা দশ ও পনেরো নম্বরের জন্য রেখেছি। দেখো, প্রথমত ভূমিকা। উত্তর দেখো, ভূমিকাতে বলছে শিল্প বিকাশের গোড়ার দিকে মালিক ও শ্রমিকদের সম্পর্ক যথেষ্ট ভালো ছিল। প্রথমেই বলে রাখি, তো তোমরা এই ভিডিও যদি পরিষ্কার দেখতে চাও অবশ্যই ভিডিও কোয়ালিটি তোমরা বাড়িয়ে দেখো, তাহলে পরিষ্কার ছবি দেখতে পাবে। দেখো, শিল্প বিকাশের সাথে সাথে এই মালিক শ্রমিক সম্পর্ক অবনতি ঘটে, ফলে বিভিন্ন শ্রমিক সংগঠন বা ট্রেড ইউনিয়ন গড়ে ওঠে। মূলত ঊনবিংশ শতাব্দীর দ্বিতীয়ার্ধে ভারতবর্ষের শ্রমিক আন্দোলনের সূত্রপাত হয়। আমরা দেখে নেব বৈশিষ্ট্য বা প্রগতি। প্রথমত এই পয়েন্ট দেখো, ক্ষুদ্র আয়তন। বলা হচ্ছে এই প্রায় অধিকাংশ ট্রেড ইউনিয়ন বা শ্রমিক সংঘ আয়তনে খুব ছোট এবং এর কাজকর্ম তেমন গুরুত্ব পায়নি। দ্বিতীয়ত বলা হচ্ছে দুর্বল অর্থনীতি। ট্রেড ইউনিয়নগুলির অর্থের প্রাথমিক উৎস হলো সদস্যপদ, অর্থাৎ যত বেশি সদস্যপদ হবে তত সেই সদস্যদের থেকে, ঠিক আছে, অর্থ কিন্তু এই ইউনিয়নে আনা হবে। কিন্তু সদস্য যথেষ্ট কম হওয়ায় অর্থ যথেষ্ট কম আসতো। তাই ইউনিয়নগুলির কর্মকাণ্ড পরিচালনা করার জন্য যথেষ্ট অর্থের প্রয়োজন হতো এবং ফলে অর্থের অভাবে তারা গুরুত্বপূর্ণ কাজ যেমন আন্দোলনে অংশগ্রহণ করতে পিছিয়ে আসতো।
এরপরে পরবর্তী পয়েন্ট দেখো, রাজনৈতিক অনুমোদন। ভারতে প্রত্যেকটি ট্রেড ইউনিয়ন রাজনৈতিক যুক্ত ছিল। বর্তমানে প্রায় প্রতিটি রাজনৈতিক দলের ট্রেড ইউনিয়ন শাখা আছে। রাজনৈতিক বাধ্যবাধকতার কারণে তারা আন্দোলনে যেতে পারে না, অর্থাৎ আন্দোলন যে তারা নিজেদের মতন করবে সেখানে কিন্তু তাদের অর্থাৎ পার্টি বা রাজনৈতিক দলের প্রেসার গেট তাদের পরিচালনা করে। দেখো পরবর্তী পয়েন্ট, নিরক্ষরতা। দেখো নিরক্ষরতা অর্থাৎ অধিকাংশ ভারতীয় শ্রমিকরা নিরক্ষর। শুধু নিরক্ষরই নয়, তাদের ভাষা, ধর্ম, জাতি, বর্ণ প্রত্যেকটি তারা বিভক্ত ছিল। ফলে সংগঠন পরিচালনা সঠিকভাবে হবে এমন নেতার অভাব থাকায় তারা সংগঠনকে এগিয়ে নিয়ে যেতে ব্যর্থ হয়েছে। এরপরে থাকছে পয়েন্ট দেখো, শ্রমিক আন্দোলনের বিকাশ। ভারতের শ্রমিক শ্রেণীর প্রথম রাজনৈতিক ধর্মঘটে সামিল হয়েছিল উনিশশো আট সালে। তো বন্ধুরা, তোমরা যদি ভিডিও বা সাজেশন না দেখে থাকো তাহলে অবশ্যই প্লে লিস্ট আছে, প্লে লিস্ট একটু তোমরা দেখে নাও। দেখো, বালগঙ্গাধর তিলককে ব্রিটিশ সরকার গ্রেপ্তার করলে মুম্বাইয়ের শ্রমিকরা এই আন্দোলনে সামিল হয়। উনিশশো উনিশ সালে জানুয়ারি মাসে মুম্বাইয়ে সুতাকলগুলিতে সর্বাধিক হরতাল সংঘটিত হয়। হরতাল মানে ধর্মঘট। এই হরতাল বা ধর্মঘট পরবর্তীতে বন্দর, রেলপথ, ট্যাক্সাল ও প্রযুক্তির শিল্প ক্ষেত্রে সর্বত্র জায়গায় বাংলা, বিহার, আসাম, মাদ্রাজ এই সমস্ত জায়গায় ছড়িয়ে পড়ে। বাংলার পাটকলগুলোতেও এবং চা বাগানেও এই আন্দোলনের প্রভাব পড়ে। প্যারা করে লিখবে, উনিশশো কুড়ি সাল সালে সারা ভারত ট্রেড ইউনিয়ন কংগ্রেস প্রতিষ্ঠার মাধ্যমে শ্রমিক আন্দোলন চরম পর্যায়ে পৌঁছেছিল। দেখো পরবর্তী পয়েন্ট, শ্রমিক আন্দোলনের সাফল্য। ওকে, শ্রমিক আন্দোলনের সাফল্য থাকছে। ভারতের শ্রমিক আন্দোলন সংঘ আন্দোলনের ব্যর্থতার ক্ষেত্রে মিশ্র প্রভাব দেখা যায়। শ্রমিক আন্দোলনের শেষ দিকে বেশিরভাগ শ্রমিক সংঘ সংগঠনের মাধ্যমে তাদের দাবি দাবা প্রকাশ করতে বা আন্দোলন গড়ে তুলতে গড়ে তুলত। মূলত মজুরি বা বেতন বৃদ্ধি, কাজের পরিবেশ, কাজের সময় প্রভৃতিকে কেন্দ্র করে এইসব আন্দোলন সংগঠিত হতো। কিন্তু বর্তমানে ভারতের শ্রমিক সংঘগুলি ধর্মঘট বা হরতাল, বেতন, মজুরি, বোনাস প্রভৃতি বৃদ্ধির দাবির পাশাপাশি জাতীয় স্বার্থ কল্যাণমূলক সুযোগ সুবিধা এমনকি রাজনৈতিক অধিকার আদায়ের দাবিতে আন্দোলন করছে। এরপর থাকছে দেখো ব্যর্থতা বা দুর্বলতা, এরপর হচ্ছে ক্ষুদ্র আয়তন রয়েছে, ঠিক আছে, তারপরে রয়েছে দুর্বল আর্থিক উৎস, সবার শেষে থাকছে মূল্যায়ন। ওকে, তো চলো বন্ধুরা, তোমরা এই নোটটি দেখলে এবং সমস্ত নোটস, টিপস, সিলেবাস সাজেশান রয়েছে। প্লে লিস্ট দেখো, তোমাদের প্লে লিস্টে সমস্ত কিছু পেয়ে যাবে, বিভিন্ন ইউনিভার্সিটির সাজেশান ও নোটস রয়েছে। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবে, বন্ধুদের মধ্যে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে ঘন্টা অল সিলেক্ট করে রাখবে, সবার আগে ভিডিও তোমার কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা চলো আজ এ পর্যন্ত, নতুন কোনো ভিডিও দেখা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, পড়াশোনার মধ্যে থেকো। ধন্যবাদ।